গতকাল সন্ধ্যায় একটা ঝুড়ির মধ্যে কিছু বেগুনের চারা আমি একসাথে রোপণ করি। তো আজকে সকালে দেখি প্রচুর রোদ উঠেছে, তাই চারাগুলো ঢেকে দিয়ে গেলাম একটা বস্তা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। পাশের বাসার এক ভাবি কিছু সাদা বেগুনের চারা দিয়েছে, তো বেগুনের চারাগুলো রোপণ করার জন্য ছাদে চলে আসলাম। পর্যাপ্ত জায়গা না থাকায় আমি একটা ঝুড়ির মধ্যেই আপাতত সব চারাগুলো লাগিয়ে দিচ্ছি। চারাগুলো যদি বাঁচে তাহলে আলাদা আলাদা করে আলাদা পাত্রে আমি রোপণ করে দিব। যে চারাগুলো লাগাচ্ছি চারাগুলো হচ্ছে সাদা বেগুনের চারা, আর এই সাদা বেগুন আমার কাছে খুবই ভালো লাগে। তো যে ভাবিটা চারাগুলো আমাকে দিয়েছে, এই চারাগুলো তার বাবার বাড়ি থেকে এনেছে, গ্রামের থেকে। তো প্রতি বছরই শীতের আগেই এই চারাগুলো উনি গ্রাম থেকে আনিয়ে লাগিয়ে নেয় তার জমিতে। তো এইবার আনার পরে আমাকেও কয়েকটা দিয়েছে, এর আগেও দিয়েছিল। মাশাআল্লাহ খুব সুন্দর বেগুন হয়। আগে থেকে জানলে হয়তো চারাগুলো লাগানোর জন্য আলাদা আলাদা পাত্রের ব্যবস্থা করে রাখতাম। তো এখন জায়গা নেই, এই জন্য একটা ঝুড়ির মধ্যেই সবগুলো একসাথে আমি রোপণ করছি। আল্লাহর রহমতে যদি চারাগুলো বেঁচে যায় তাহলে অন্য পাত্রে লাগিয়ে দিব। শীতকালীন সবজি লাগানোর কিন্তু এখনই পারফেক্ট সময়। বেগুন বারো মাসই হয়। এখন যে বেগুনের চারা রোপণ করা হলো এগুলো হচ্ছে শীতকালীন বেগুন। শীতের শুরুতেই আল্লাহ চাইলে মাশাআল্লাহ বেগুন হবে। এই তো চারাগুলো লাগানো শেষে গাছে একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।